বলছি যে একটু আমরা যে ডিপি ওয়ার্ক করতে যাই সেখানে সবাই বলে এটা খান সেটা খান, একটু চা খেয়ে যান, ওটা খান। তো ব্যাপারটা তারা বোঝেই না। তো অনেক গরিব পরিবার, অনেক রকম এমন জায়গায় আমাদের যেতে হয় যেখানে বসতেও হয়তো ইচ্ছা করে না, কিন্তু ডিপি ওয়ার্ক তো করতেই হবে। আবার কিছু কিছু জায়গায় মানে সব মিলিয়ে ছিলিয়ে আর কি, ভালো থাকে খারাপ থাকে সবই রকম থাকে, কিন্তু কারো মনে দুঃখ দেওয়া যাবে না, কারো মনে চোট দেওয়া যাবে না। এটাই ঠাকুরের প্রথম কন্ডিশন, যে কাউকে দুঃখ দিতে নেই, আর বুঝিয়ে বলা, সুন্দরভাবে সেটাকে ট্যাকেল করা, এইভাবে আর কি করতে হয়। যাই হোক, সেই জন্য আমরা এই কার হাতে খাবো কার হাতে খাবো না, এটা একটা বিরাট সমস্যার ব্যাপার আছে। তা আমাদের সারাক্ষণই ওঠা বসা করতে হয় গুরু ভাইদের সঙ্গে। তো দীক্ষা নিলেই যে সে একেবারে বিরাট কিছু হয়ে গেল তা তো না। দীক্ষা নিয়ে ঠাকুরের নীতিবিধিগুলো পালন করলো কিনা সেইটা হলো আসল ব্যাপার, সদাচার পালন করলো কিনা। তো ষষ্ঠশ্রেণীর প্রথম জিনিসটাই হচ্ছে ঠাকুর বলছেন যে ইষ্ট সেবা, শরীরটাকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে সুস্থ সনপুটে করে তুলতে হবে। এই হলো মোদ্দা কথা। ইষ্ট পূজার যন্ত্র হিসেবে শরীরটাকে সুস্থ সনপুটে করে তুলতে হবে। এইটা হলো ষষ্ঠশ্রেণীর প্রথম পঞ্চনীতি আছে, তার প্রথম নীতি হলো এটাই। প্রথম চাই ইষ্ট সেবার জন্য শরীরটাকে ঠিক রাখা। তো ঠাকুর বলছেন শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধিমাফিক পালিস তাকে। যারা যারা ডিপি ওয়ার্ক করেন এইটা খুব কাজে দেবে। প্রথম কথা তো তার মনে সে বলবে আমার হাতে খাবেন না, এই ধরনের প্রশ্ন করে বসে, আমার হাতে খাবেন না। তখন তাকে ভালোভাবে বোঝানো লাগে ঠাকুরের নীতিবিধিগুলো, ঠাকুর কি বলেছেন, কেন তাকে আমি বলতে পারি যে আপনি আমার হাতেও না খেতে পারেন, কেন আমি কিরকম সেটা তো আপনিও জানেন না। সেই জন্যে সেইভাবে তাকে ট্যাকেল করা। তো ঠাকুর বলছেন একটা বই পড়ার জন্য, how to win friends and influence people, বন্ধু লাভের এবং লোককে প্রভাবিত করার উপায়। এটা অনেকের বাড়িতে আছে, অনেকে পড়ে। তো তার ভেতরে ঢুকে যাব, তার সাইকোলজিক্যাল অপারেশন, মনোবিজ্ঞান সম্বন্ধ কর্ম, যেখানে যাকে যেভাবে যে কথাটা যতটুকু বললে হয় ততটুকুই বলতে হবে। যেখানে যখন যাকে যেভাবে যে কথাটা যতটুকু বললে হয় ততটুকুই বলতে হবে। এটা কিন্তু ঠাকুর বলছে। তা আমরা যদি সেইটুকুনি করে নিই না, আমাদের আর অসুবিধা কোথাও হবে, কোথাও না। আর উপযুক্ত সেবা, ব্যবহার ও অভিব্যক্তির সঙ্গতি নিয়ে সঞ্চারণ অভিজ্ঞতাও চাই। মানে আমি আমার সঞ্চারণটা করতে পারছি কিনা, অভিব্যক্তি, আর সেটা উপযুক্ত সেবা আর আমার অভ্যাস ব্যবহার যদি ঠিক থাকে। তাই ঠাকুর বলছেন ইষ্টরঞ্জিত ব্যক্তিত্বই যাজনের প্রথম ও প্রধান উপাদান, ইষ্টরঞ্জিত ব্যক্তিত্ব। তো যাই হোক, তাকে সেভাবে আমি ট্যাকেল করলাম। এবার করে তাকে সেটা বোঝাতেও হবে এবং আমাদেরও বুঝতে হবে। ঠাকুর বলছেন সদাচার তিন প্রকারে। একটা ছড়াও দিলেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মানুষের বাঁচা বাড়ার সাথে তাই সদাচারের গভীর সম্পর্ক। সদাচার সুষ্ঠুভাবে মেনে চললে মানুষের বাঁচা বাড়া সুরক্ষিত হয়, আর তা না মানলে যে কোনো সময় বিপদ আসে। আর এই সদাচারটা তিন প্রকার: দৈহিক সদাচার, মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার। দৈহিক সদাচার তো আমরা জানি, জানি মানে কি জানি? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ঠাকুর কিন্তু পার্টিকুলারলি জায়গাটা বলে দিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত হাত পা দাঁত মুখ পরিষ্কার রাখা, সময় মতো নখ চুল কাটা, অপরের ব্যবহৃত কাপড় চোপড় গামছা ইত্যাদি ব্যবহার না করা, চোখে মুখে নাকে প্রভৃতিতে হাত দিয়ে উত্তম রূপে হাত ধোয়া, ঠিক মতো শৌচ করা, এক পাতে না খাওয়া, বাসি খাদ্য ও হোটেল ইত্যাদিতে না খাওয়া, অসময়ে যখন তখন যার তার হাতে যা তা না খাওয়া, সত্তা পোষণে সাত্ত্বিক আহার গ্রহণ করা, সংক্রামক রোগ প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করা ইত্যাদি, এইগুলো সমস্তই কিন্তু দৈহিক সদাচারের অন্তর্গত। দৈহিক সদাচার ঠিক ঠিক মতো পরিপালন করলে অধিকাংশ রোগী 90% ঠাকুর বলছেন প্রতিকার করা যেতে পারে। তাহলে আমরা কি করব? অন্যের কাপড় চোপড়, গামছা, রুমাল এসব সব আলাদা রাখবো, দাঁত মুখ রেগুলার পরিষ্কার রাখবো, নখ চুল কাটা রেগুলার, চোখে মুখে নাকে হাত দিয়ে, চোখে মুখে নাকে হাত দিয়ে হাত উত্তম রূপে পরিষ্কার করা, ঠিক মতো শৌচ করা, এক পাতে না খাওয়া। অনেকে খাবার নেয় একটা বড় ইয়েতে এক পটাপট মুঠো মুঠো খাচ্ছে, এগুলো কিন্তু ঠাকুরের বিধির মধ্যে নেই। বাসি খাদ্য হোটেলে, আমরা মাঝে মাঝেই হোটেলে যাই, আর এটা সেটা, এখন তো ফাস্টফুডের দুনিয়ায় জামানা এসছে, তাই হোটেল ইত্যাদিতে না খাওয়া, এটাও কিন্তু সদাচারের অঙ্গ। যাই হোক, আর মানসিক সদাচারে ঠাকুর বলছেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আছাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। তো অসৎ চিন্তা, দুর্ভাবনা, উদ্বেগ ইত্যাদি থেকেই মন দূষিত হয়। তাহলে মনটা কেন দূষিত হয়? অসৎ চিন্তা আমরা করি, কারো খারাপ চাই, কারোর সঙ্গে হিংসে করি, কেউ আমার চেয়ে এগিয়ে গেল, কেউ বেশি করলো, কেউ কম করলো, কেউ আমাকে টপকে গেল, এইসব নানান রকম বিদ্বেষ থাকে। সেই জন্যে অসৎ চিন্তা হয়, দুর্ভাবনা হয়, উদ্বেগ হয়, ওর থেকেও হয়, এর থেকে মনটা দূষিত হয়। ঠাকুর বলছেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। দূষিত মনেই রোগের সৃষ্টি হয়। সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ কথা, সৎ আলোচনা। তাহলে সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ কথা, সৎ আলোচনা দিয়ে মন তৈরি হয়। তা আমার মনটা কিভাবে তৈরি করব? আমার মনোজগৎকে আমাকে সৎ চিন্তা করতে হবে, সৎ ভাবনা, ভালো ভালো জিনিস ভাববো, সৎ কথা বলবো, আর আলোচনাও যখন করব সৎ আলোচনা, এই দিয়ে মনোজগৎ তৈরি হয়। ঠাকুর বলছে মন প্রফুল্ল হয়, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে। তাই এইগুলো মানসিক সদাচারের অন্তর্গত।
তাহলে কারো মধ্যে যদি এইসব থাকে, সেইগুলো আমার মধ্যে আমি যদি খাই ট্রান্সমিট হয়ে যাবে, সেটা পরে আসছি। এমনকি কদাচারী ব্যক্তির কে টাচও করতে নেই, এটাও ঠাকুর বলছে, তারও সাইন্টিফিক কারণ আছে, আসছি ধীরে ধীরে সব। এবার করোনা চারিদিকে ছড়াচ্ছে ধীরে ধীরে, কেরালায় এসে গেছে, গুজরাটে এসে গেছে, মহারাষ্ট্রে এসে গেছে একটু একটু করে, হয়তো হামাগুড়ি দিয়ে এদিকেও আসতে পারে। তাই এটা সময়, এই যে এই মুহূর্তে এটা খুবই প্রয়োজনীয়, তাই ভাবলাম এটা নিয়ে একটু আলোচনা করি। প্লাস আমরা যে ডিপি ওয়ার্কে যাই, সেইখানে আমরা কিরকম ভাবে জিনিসগুলোকে ট্যাকেল করব, কার হাতে খাবো খাবো না, এইটা আর কি আমাদের ডিসিশনটা ঠিক মতো নিলে আমাদের সুস্থ থাকবে। মোদ্দা কথা, আমাকে সুস্থ থাকতে হবে ইষ্ট সেবার জন্য। আধ্যাত্মিক সদাচার হলো একান্তভাবে ইষ্টের জন্য নিবেদিত হয়ে ইষ্ট বিষয়ক ধ্যান, স্মরণ, মনন ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে তন্মুখী চলনীয় আধ্যাত্মিক সদাচার। তাহলে ইষ্ট ধান্দা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, নিজেকে ইষ্টময় করে তোলা আর সেই মতো চিন্তা করা, আধ্যাত্মিক সদাচার পরিপালনের মধ্যে দিয়েই মানুষ একান্তভাবে ইষ্টের মনোমতো হয়ে ওঠে। তো আধ্যাত্মিক ও মানসিক সদাচার, এখন ঠাকুরকে প্রশ্ন করছে, ঠাকুর শারীরিক সদাচারের কথা তো বুঝি, কিন্তু আধ্যাত্মিক ও মানসিক সদাচারটা কি? ঠাকুর বললেন গীতায় আছে এক ভক্তি বিশেষত, ওই এক ভক্তি পরায়ণতা অর্থাৎ অকাট্য ইষ্টনিষ্ঠাই আধ্যাত্মিক সদাচার। আর মানসিক সদাচার হলো মনের কুভাবকে ইগনোর করে বা নিয়ন্ত্রণ করে বাঁচা বাড়ার দিকে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে চলা। আধ্যাত্মিক সদাচারের ভিত্তির ওপরে মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে তুলতে হয়। যা তা না খাওয়া, যার তার হাতে খাওয়া, এসব ভালো নয়। ওতে শরীর মন নেমে যায়, শরীর আর মন নেমে যায়। মানে আমরা যজন যজন ইষ্টভীতি করে হাই স্টেজে উঠে যাই, আর এসব খাওয়া দাওয়া যার তার হাতে খেয়ে এটা ওটা, তাতে শরীর আর মন নেমে গেল। ঠাকুর বলছেন এইসব ব্যাপারে মাত্রা মতো যুক্তি বিচার সমন্বিত গোঁড়ামি ভালো।
তাহলে গোঁড়ামিটাও ভালো এইসব ব্যাপারে, যে আমি খাবো না এই রাতে, কিন্তু যুক্তিসঙ্গত। ঠাকুরের প্রত্যেকটি কথার মধ্যে একটা সুন্দর সুন্দর অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব থাকে, ওটা লক্ষ্য করতে হয়, কমা ফুলস্টপ থাকে, সেইটা বাদ দিলে কিন্তু মানে অন্য হয়ে যাবে। তাই খুব নিখুঁতভাবে সেইগুলো দেখতে হয়, চিন্তা করতে হয়, পড়তে হয়, বুঝতে হয়। তোমরা যদি 16 আনা করো, তোমাদের পরিবেশ 2 পয়সা করবে। তোমরা এতখানি নিখুঁতভাবে চলা লাগে, তোমাদের করা লাগে, যাতে ফ্র্যাকশন করেও সমাজের ক্ষতি না হয়। ঠাকুরের এটা ইচ্ছে। আধ্যাত্মিক, মানসিক, শারীরিক সদাচার তিনটের মধ্যে কোনটা প্রধান? ঠাকুরকে প্রশ্ন করা হলো। ঠাকুর বললেন তিনটে মিলিয়েই একটা। ঠাকুরকে প্রশ্ন করা হলো, খুব সুন্দর সুন্দর প্রশ্নগুলো, খুব কম মানুষের মধ্যেই তো এই তিনটে দেখা যায়, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, খুব কম মানুষের মধ্যেই এই তিনটে দেখা যায়। অথচ তথাকথিত বিপ্রের হাতে তো আমরা খাই, বিপ্র যাক, কিন্তু তার ভিতর যে এই তিনটে দিক আছে তা বুঝবো কি করে? আমরা বলি না ব্রাহ্মণ কোথায় কোথায়, চলো এবার সে আমাদের পরিবেশন করবে, রান্না করবে। তো ঠাকুর কি বলছেন ভালোভাবে আমরা জেনে নিই, আমরা ঠিক করি না ভুল করি। ঠাকুর বলছেন কি করে বুঝবো তার ভিতর যে এই তিনটে দিক আছে? ঠাকুর বলছেন সেটা তো মুশকিল, সেই জন্য তো বলে অজ্ঞাত কুলশীল কারো হাতে খাবে না। কুল এবং শীল দুটোই জানতে হয়। তা আমরা গুরু ভাইরা যারা একে অপরকে জানি তাদের কোনো অসুবিধা নেই। আরেকটা জিনিস জেনে রাখা ভালো, আমাদের ছোট বাচ্চারা, ছেলেরা, মেয়েরা, নাতি নাতনিরা বাইরে যায় এদিক ওদিক, আমাদেরও যেতে হয়, সেই জন্যে এইগুলো জেনে তাদেরও সেইভাবে জানানো উচিত, প্রত্যেকেই জানানো উচিত। তাই এইটা নিয়েই আলোচনাটা করব ঠিক করলাম। ঠাকুর বলছেন, ঠাকুরকে, ঠাকুর খাওয়া দাওয়া সম্বন্ধে নাকি বিধান আছে, ঘৃত পক্ষ জিনিস অন্য জাতির হাত থেকে খাওয়া যায়, মানে ঘিয়ে ভাজা জিনিস। তার কারণ কি? ঠাকুর বললেন ওর থেকে বোধ হয় ইনফেকশন কম হয়। সদাচারের প্রথম জিনিস হলো ফিজিক্যাল মেন্টাল কন্টামিনেশন এড়িয়ে চলা।
অনেক সময় মেন্টাল কন্টামিনেশনের, মানসিক দৃষ্টির দিকে চেয়ে যেখানে সেখানে না খাওয়া ভালো। প্রত্যেকের মানসিক অবস্থা অনুযায়ী তার থেকে একটা রেডিয়েশন বেরোয়। এই হলো সাইন্টিফিক ব্যাখ্যা। আমাদের কেউ যদি এইগুলো নিয়ে টন্ট কাটে বা কিছু বলে, এইটা হলো আমাদের মোক্ষম অস্ত্র। ঠাকুর বলছেন অনেক সময় মেন্টাল কন্টামিনেশনে, মানসিক দৃষ্টির দিকে চেয়ে যেখানে সেখানে না খাওয়া ভালো। প্রত্যেকের মানসিক অবস্থা অনুযায়ী তার থেকে একটা রেডিয়েশন বেরোয়। কে দুঃখে রয়েছে, কেউ রেগে রয়েছে, কেউ খুব আক্রোশে রয়েছে, তো সেই যে মানসিক অবস্থা তার থেকে একটা রেডিয়েশন বেরোলো, সেই ধরনের রেডিয়েশন। সেই রেডিয়েশন আবার অন্যকে ইনফ্লুয়েন্স করে, প্রভাবিত করে। সেই জন্য শুধু খাওয়া কেন, সবাইকে সবসময় ছোঁয়াও ভালো না। এগুলো কি আমরা জানতাম? জানি না। সত্যি কথা আমরা এগুলো জানতাম না। বিশেষত মানুষ যখন সাধন ভজন ব্রত প্রায়শ্চিত্ত ইত্যাদি নিয়ে ব্যাপৃত থাকে, এগুলি কোনো কুসংস্কারের কথা নয়, সাদা চোখে দেখা যায় না, আবার সূক্ষ্ম যন্ত্র আবিষ্কার করলে তাতেও ধরা পড়তে পারে। ঠাকুর বলছেন এমন যন্ত্র খুব সূক্ষ্ম, সেইটা যদি কোনোদিন আবিষ্কার হয় তাতে কিন্তু এগুলো ধরা পড়ে যাবে। এই যে রেডিয়েশন থেকে, তার থেকে মানসিক এইসব আমার মধ্যে চলে এলো, সেইগুলো কিন্তু ধরা পড়ে যাবে। রেডিয়েশন মানে হিট। আমরা আগে পড়তাম তিন রকম ভাবে ট্রান্সমিট হয়। একটা হলো কন্ডাকশন, যেটা হলো লোহার জিনিস একদিকে গরম করলে আরেকদিকে চলে আসে, ওটা কন্ডাকশন। জল গরম হয়ে উপরের দিকে চলে যায়, ওটা হলো কনভেকশন। আর সূর্য থেকে যে আমাদের এখানে আসে গরম অনুভব করি, সেটা রেডিয়েশন।
ছানার গজা একটা দেবো নাকি?
খোলা আছে, আনমিউট। বিশেষত মানুষ যখন সাধন ভজন ব্রত প্রায়শ্চিত্ত ইত্যাদি করে ব্যাপৃত থাকে, এগুলি কোনো কুসংস্কারের কথা নয়। এইগুলো কুসংস্কারের কথা নয়, সাদা চোখে দেখা যায় না। তাই ঠাকুর বলছেন আধ্যাত্মিক সদাচার পালনের ত্রুটি থাকে তাহলে তার ফলও তাকে পেতে হবে। আধ্যাত্মিক সদাচার বলতে আমি বুঝি সতত সক্রিয় গতিশীল একনিষ্ঠ অনুরাগ।
আর আরো জিনিস ঠাকুর বলছেন, আমাদের জন্মান্তরীণ কর্মফল যা থাকে বা না থাক, আমরা যদি আমাদের বর্তমান চলনকে নিখুঁত করার চেষ্টা করি, তাতে অতীতের কর্মফলে অনেকখানি শুভে বিন্যস্ত হতে পারে। কি সুন্দর কথা। আমার ভাগ্যে খুব খারাপ জিনিস লেখা আছে, কিন্তু আমি যদি ইষ্টকে নিয়ে চলি এবং আমার চলন বলন খুব নিখুঁত, মানুষের সেবা দিই, এই ডিপি ওয়ার্কের মাধ্যমেই হলো বা কিছু, তাতে কি হবে, আমার যে অতীতের কর্মফল অনেকখানি শুভে বিন্যস্ত হয়ে যাবে, শুভ হয়ে যাবে। অদৃষ্টবাদী হয়ে লাভ নেই, বরং অজ্ঞতার সব গুপ্ত দ্বন্দ্ব সৃষ্টির এবং জ্ঞানের আলোকে চলো, অনুরাগের আলোকে চলো, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ধান্দায় চলো, তাতে অনেক কিছু ঠিক হয়ে যাবে। যার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ধান্দায় চলে না, অটোমেটিক তার সব অ্যাডজাস্ট হতে থাকে। উদাহরণ দিই, আমার বড়দা, সে এখন ভাগলপুর মন্দিরের ইনচার্জ, তো এসপিআর। সকালে বেরিয়ে যেত ব্যবসার কাজে, তারপর মারওয়াড়ি কলেজে উনি শিক্ষকতার কাজ করতেন, তারপরে অনেক কিছু করতেন, ঠাকুরের কাজ, সারাদিন বাইরে বাইরে কেটে যেত। বাচ্চাদের অত দেখতে পেত না, পড়াশোনা তো কোনোদিন করাতেই পারেনি, কিন্তু সবকিছু এনে টেনে দিত, বাজার টাজার এটা সেটা সব। বাকিটা আমরা দেখে নিতাম এদিকে। এবার সারাদিন ইষ্ট ধান্দা, ইষ্ট স্বার্থ। এখন মন্দিরও হচ্ছে দাদার প্রচেষ্টা, দাদা ইনচার্জ ভাগলপুর মন্দিরের। তো বৌদি মাঝে মাঝে বলতো যে তুমি সারাদিন ঘুরে বেড়াচ্ছ, বাচ্চাদের দেখছো না, এই না এই না, নানা রকম কমপ্লেন, খুব কমপ্লেন, কোনোটাই এই কান দিয়ে শোনা এই কান দিয়ে বার করে দিত। ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা কি জিনিস, এই এক পাক্কা উদাহরণ। তার এক ছেলে দুই মেয়ে, ছেলেটা ইঞ্জিনিয়ারিং করে এখন আমেরিকায় রয়েছে একটা ভালো কোম্পানিতে। বড় মেয়ে ইংলিশে এমএ তে ফার্স্ট ক্লাস, আর সে বড়দায় যার সঙ্গে বিয়ে হয়েছে সে একটা কোম্পানি মালিক, মানে ওষুধের কোম্পানি, মানে দু তিনজন মিলে কোম্পানি খুলেছে, ওষুধ প্রোডাকশন হয়। আর ছোটটা, তাকে নিয়ে খুব খুব চিন্তা ছিল ছোট মেয়ে, তো পড়া পারবে কি পারবে না, কি করবে না করবে। যাই হোক, এই আমাদের বাড়িতে সকাল বিকেল প্রার্থনা হতো, নাম ধ্যান আমি ছোটবেলায় ওদের শেখাতাম। দুষ্টুমি করলে ধ্যানে বসিয়ে দিতাম, এই ছোট ছোট সব, ভাই ধ্যান কর, তাহলে টফি বেড়াতে নিয়ে যাব, পার্কে নিয়ে যাবো, জুতে নিয়ে যাব, এসব করতাম, গল্প বলবো, খুব ভালোবাসতো এগুলো। এইসব করে তাদের নাম ধ্যান করাতাম। এবার সেই মেয়েটাও জুলজিতে ইউনিভার্সিটিতে গোল্ড মেডেলিস্ট হয়ে গেল। এখন ব্যাঙ্গালোরে আছে, সে একটা স্কুলেও কাজ করে, husband software engineer, senior manager. তো দেখুন, দাদা কিছুই দেখলো না, খালি ইষ্ট ধান্দা নিয়ে থাকলো। ঠাকুর বললেন, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই ঠাকুর বলছেন এই সদাচারের ব্যাপারে কিছু তিনি ইও দিয়েছেন ছড়ার মতো। ছড়া: বাহ্যিক প্রস্রাব শৌচ সেধে হাত পা মুখ ধুয়েই ফেলিস, উরুকুমল প্রস্রাব কণা বয় ব্যাধির অশেষ বিষ। মলত্যাগ আর প্রস্রাব করে উপযুক্ত শৌচে যাবি, নইলে জানিস খল ব্যাধিতে হঠাৎ কিন্তু নষ্ট পাবি। এবার সদাচার নিয়েই তো অন্তত এক সপ্তাহ কেটে যাবে। যাই হোক, শিকনি ঝেড়ে ধোয় না হাত, বক্ষ ব্যাধির হয় উৎপাত। আমরা অনেকের সর্দি হয়, হাত করে ঝেড়ে দিই, আশেপাশে দেখি কেউ নেই, তারপর হাতটাও ধুই না, কিছুই করি না, তোতেই আমাদের কেরিয়ার। ঠাকুর বলছেন এইগুলো হলো ব্যাকটেরিয়া আর ভাইরাসের কেরিয়ার। তো সেই জন্য আমার ছোঁয়া উচিত নিজের জন্য এবং অপরের জন্য। ঠাকুরকে প্রশ্ন করা হলো যে কার হাতে খাওয়া ভালো, কারো হাতে খেতে গেলে তার চরিত্রের কোন কোন দিক দেখা প্রয়োজন। ঠাকুর এবার কি বলছেন? ঠাকুর বলছেন যে ইষ্টপ্রাণ সদাচারী দ্বিজ সংস্কারী, অগম্য গমন করে না, অকৃতজ্ঞ, অপকর্মহীন, অখাদ্যভোজী নয়। এরে বাপ রে বাপ, যে ইষ্টপ্রাণ, ইষ্টপ্রাণ হলেই হবে না, সদাচারী হতে হবে আর দ্বিজ সংস্কারী হতে হবে। অগম্যাগমন সে করে না, ওরে বাপ রে বাপ। তারপর অকৃতজ্ঞ, অপকর্মহীন, অখাদ্যভোজী নয়। এত সব কার কাছে পাওয়া যাবে? ইচ্ছা ও প্রয়োজন মতো তার হাতে খাওয়া চলতে পারে, এরকম মানুষ যদি হয় প্রয়োজন মতো আর ইচ্ছা হলে, তবে সাধারণত স্বপাকী শ্রেয়। আলোচনা প্রসঙ্গ আটে পাবেন। ঠাকুর আরেকটা বলছেন, শরীরটাকে তাজা রাখা ধর্মের একটা অঙ্গ। যে কোনো মন্দির যাব দেখবেন তরতাজা, সুন্দর, ঝকঝকে, তার মানে ওই পরিষ্কার পরিচ্ছন্ন ধর্মের একটা অঙ্গ। আমরা কখনো একটা ফিশ ফ্রাই নিয়ে কোনো মন্দিরে ভগবানকে দিই না, বাড়িতেও দিই না, আমরা মাটন কারিও দিই না। তাহলে ঠাকুর বলছেন বিগ্রহের মন্দির ভাবি যত্ন করি শরীরটাকে। তাহলে আমার শরীরে কে রয়েছে? এই যে ঠাকুর রয়েছে, ইষ্ট রয়েছে।
তাহলে সেখানে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক। তবেই কিন্তু আমার সঙ্গে ঠাকুর থাকবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর আমাকে যেমনি কোনো মন্দিরে আমি এই মাছ মাংস ডিম ঢোকাই না, কোনো আমলেট কোনো ঠাকুরকে দিই না, আমার শরীরেও যেহেতু বিগ্রহ রয়েছে আমি ঢোকাবো না, এইভাবে চিন্তা ভাবনা করতে হয়। তো আমার এখন 4 মিনিট আছে, আধ ঘন্টার মধ্যে একটু ঠাকুরের পছন্দ অপছন্দ নিয়ে একটু বলি। ঠাকুরের অপছন্দটা বলি, আরেকদিন পছন্দ বলবো ঠাকুর কি কি পছন্দ করতেন। ঠাকুরের অপছন্দ হলো কাজে ঢিলেমি, ঠাকুরের নাপছন্দ। এক ঘরে বেশি দিন তিনি থাকতেন না, কখনো পার্লারে, কখনো এখন যে মেমোরিয়া হয়েছে, কখনো নিরালা নিবেশে, কখনো ইয়ের তালে ওই যেখানে গাছতলা, ওখানে বেশি টক খাবারও তিনি পছন্দ করতেন না, পানসে তরকারি একদমই পছন্দ করতেন না। এরোপ্লেনে কেউ যাওয়া আসার কথা বললে উদ্বেগ প্রকাশ করতেন। ছেলে মেয়ে একসাথে স্কুলে পড়া কিংবা অভিনয় অংশগ্রহণ নেওয়া তিনি একদমই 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 পছন্দ করতেন না। তার রেজাল্ট আমরা এখন হাতে নাতে পাচ্ছি, সবাই এটা জানে, ব্যাখ্যা করার প্রয়োজন নেই। বিয়োগান্তক নাটক বা সিনেমা তিনি পছন্দ করতেন না। কথাশিল্পী শরৎচন্দ্র এসছিলেন যখন ঠাকুরের দর্শনে, অনেক কথা হয়েছিল, বলল ঠাকুর আগে কেন আপনার কাছে এলাম না, তাহলে আমার সাহিত্য অন্যরকম হয়ে যেত। ঠাকুর বললেন আপনি বিয়োগান্তক কেন লেখেন, মিলনাত্মক লিখবেন। তারপরে গিয়ে তিনি বিপ্রদাস লেখেন। শীতকাল তার নাপসন্দ, গরমকাল তার কাছে শীতকালের চেয়ে প্রিয় ছিল। অগোছালো রকম তিনি পছন্দ করতেন না। কথা দিয়ে কথা না রাখা, এটা আমরা সারাক্ষণই করি, কিন্তু যারা ঠাকুরকে ভালোবাসি তারা কিন্তু করি না, কথা দিয়ে কথা না রাখা। হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করা, আমরা এই ধরনের প্রশ্ন অনেকেই করি, কিন্তু যারা ঠাকুর নিয়ে চলি এরকম আমরা করি না। কপটতা তিনি পছন্দ করতেন না। ব্রাহ্মণদের টিকি বা পৈতে নিয়ে হাসি ঠাট্টা করা তার নাপসন্দ। দেশ বিভাগ তিনি পছন্দ করেননি। এই দেশ বিভাগের ফলে এখন টেররিস্ট অ্যাটাক হচ্ছেই। এই যে কিছুদিন আগে হয়ে গেল কাশ্মীরে, তারপরে ইন্ডিয়া গিয়ে সেই ধ্বংস ফংস করে দিয়ে এলো সেই টেররিস্টদের সমস্ত কিছু। এইভাবে এইসব চলতেই থাকবে সারা জীবন, বাকি কতদিন জানি না। তাই ঠাকুর দেশ বিভাগ পছন্দ করেননি, বলতেন যেখানে মুসলমানরা বেশি সেখানে হিন্দুদের বসিয়ে দাও, হিন্দুদের ঘর করে দাও, ব্যালেন্স থাকার জন্য। যেখানে হিন্দু বেশি সেখানে মুসলমানদের এখানে। আসলে ঈশ্বর তো হিন্দু মুসলমান কারোর জন্য নয়, উনি সবার জন্য, শিখের জন্য, বৌদ্ধর জন্য, খ্রিস্টানের জন্য, কারণ তিনি তো যুগে যুগে সেই মতো হয়ে এসেছিলেন। আর বর্ণাশ্রমের অবহেলা তিনি একদমই পছন্দ করতেন না। আবার আরেকদিন ঠাকুরের পছন্দ নিয়ে বলবো। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু দাদা। খুব সুন্দর আজকে আলোচনা করলাম, আমরা সমৃদ্ধ হলাম। দীক্ষা নিয়ে তার সদাচার যদি না পালন করি, সেই সদাচারের উপরে খুব সুন্দর আলোচনা শুনলাম। শরীরটাকে সুস্থ রাখতে হবে, আর তার জন্য তার বিধিমাফিক যে সদাচার পালনের কথা বলেছেন তা মানার কথা, কিভাবে মানবো সেই নিয়ে খুব সুন্দর আলোচনা করলাম। আসলে সদাচার মানে মানসিক, আধ্যাত্মিক, শারীরিক সদাচার, তিন সদাচারই আমাদের পালন করতে হবে। খণ্ডন হয়ে শুভে পরিণত হয়। ইষ্ট প্রতিষ্ঠাই জীবনের একমাত্র উদ্দেশ্য। ঠাকুরের পছন্দ অপছন্দ সম্বন্ধে খুব সুন্দর আলোচনা করলেন, আমরা প্রতিপক্ষদের সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে জয় গুরু দাদা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে আলোচনা করে আমাদের তন্মুক্ত করে তুলুন। জয় গুরু। আগামীকাল আমরা ঠাকুরের পছন্দ অপছন্দ শুনবো। জয় গুরু।